পাঠ করছি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ঝড়ের পরে। গল্প পাঠে আছি আমি মাহফুজুর রহমান শান্ত। সবাই অবাক, সবাই ভাবে ব্যাপারখানা কি? ভয়কাতুরে মাহবুব আজ এমন সাহসী? কাঁপুনি নেই, কাঁকুনি নেই, হেট করে নেই মাথা, দুটি চোখে ভীরুতা নেই, জড়ানো নয় কথা, তাকে কেঁচোই বলা যেত। রাতারাতি মানুষ হলো সে? আহা, মানুষ মানেই ছেলে মানুষ, তার বয়স তো বেশি নয়, শক্ত মেরুদণ্ডসহ মানুষ ছেলে হয়। সেই কাহিনী বলি। মাহবুব হল অতি গরিব দুঃখী অনাথ ছেলে, এ জগতে কেউ নেই তার, পর সকলে। হায়রে কপাল, শুধুই গালাগালি, পান থেকে চুন খসলেই মার আথালি পাথালি। এই বয়সে এমন ভাগ্য যার, কেবল নিষ্ঠুর অত্যাচার, ভীরু তো সে হবেই। তাকে ভরসা দেবে কে? ভালোবাসায় ঘিরে রেখে কেই বা শেখাবে? ভয়েই বারে ভয়, দরদ পাওনা তার, তারও আছে হেসে খেলে বাঁচার অধিকার। তবু এমনি মোদের মাহবুব ঝড়ের সাথে লড়ে ভয়কে গেল বলি। সেই কাহিনী বলি। তখন গোধূলি, সূর্যি ডুবে গেছে আধার নামার পূর্বে। রাতের আধার নয়কো শুধু, কালো মেঘের রাশি হুহু করে আসছে উঠে আকাশটাকে গ্রাসী, পাল্লা দিয়ে রাতের পাশাপাশি। এমন সময় কিনা রসুল মিয়ার খেয়াল হলো আজ বাড়ি থেকে পান তো হয়নি আনা। নিজের দোষ জেনেও রসুল মিয়া ভাবে চিরকালের দোষের ঘাড়েই দোষ চাপাতে হবে। গর্জে ওঠে মাহবুব, এদিকে আয়। কানা চোখে কটমটিয়ে চায়, বলে, তোরে বেয়াদবি মাপ না করা যায়, দৌড়ে গিয়ে বাড়ি থেকে পান নিয়ে আয়। জোর বাতাসের কলাপাতার থরথর দেখে মাহবুব কাঁপে ভয়ে, বলে, হুজুর যাই। হঠাৎ কেঁদে আবার বলে, কেমন করে যাই, সঙ্গী যে কেউ নাই। রসুল মিয়া রকচটা লোক, এই কথা না শুনে ছিঁড়ে ফেলার মতন করে মোচড় দিল কানে। ব্যঙ্গ করে বলল তারে, মোটর গাড়ি চাই? আর্তস্বরে মাহবুব বলে, যাচ্ছি হুজুর যাই। রসুল মিয়ার দোকান হলো স্টেশনের কাছে, নাম নিতাইপুর। বাড়ি হলো মাঠ পেরিয়ে মাইলখানেক দূর। এই দোকানে মাহবুব থাকে, খাটে এবং খায়। আধ পেটা বা সিকি পেটা যেদিন যেমন পায়। তারই জোরে রসুল মিয়া আজ গায়ের জোরে পাঠায় তারে ফাঁকা মাঠের মাঝ। নামছে যখন কালবৈশাখীর ভয়াল কাল নিষ্ঠুর সাজ, আবছা আধার, তাতে আবার চোখ ভরেছে জলে, থেমে চোখ মোছে ছেঁড়া লুঙ্গি তুলে। তারপর ওঠে ঝড়, বাতাসের কি জোর, সে কি তার হুল্লোড়। সুপারি গাছ কটি বেঁকে নুয়ে পড়ে, কুর্নিশ করে যেন ঝঞ্ঝায়। বড় গাছের ডাল লড়ে নিয়ে ক্ষণকাল ভেঙে পড়ে বাতাসের পাঞ্জায়। মেঘ গর্জন থামে, বৃষ্টিও সাথে নামে। ঝড়ে জলে চিরকাল দোস্তি, মিলেমিশে দুজনায় প্রচণ্ড ঝাপটায় দুনিয়ার সাথে করে কুস্তি। ছোট বুক ধুক ধুক মাহবুবের, বাঁচবার চেষ্টাও বেকুবের। দেশে হারা ছোটে সে, আছড়িয়ে পড়ে সে, দাঁড়ালেই ঝড় মারে ধাক্কা। সারা গা ছড়ে যায় হাড় ভাঙা বেদনায়, মনে হয় পেল বুঝি অক্কা। এমন সময় মাহবুব ভাবে, মরব, মরতে হয় যদি মরব, যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ লড়ব। এমন এরপর থেকে গেল সেই ঝড়। মাহবুবের ভিতর যা চলছিল, বুক আর ধরফর করে না, মাথা আর বনবন ঘোরে না। কেটে গেল দিশেহারা ভাব যা তার ছিল, জামগাছটার গুড়ি জড়িয়েছিল দড়ি। কোনো মতে ছেড়ে দিয়ে তাড়াতাড়ি হামাগুড়ি দিয়ে গেল সরি কিছু দূর। পরক্ষণেই গাছটার মোটা ডাল আছড়ে পড়ল হুড়মুড়। ফাঁকায় না সরে গেলে থাকত গাছের তলে, মাহবুব হয়ে যেত চুর। এবার সে দাঁড়ায় বুঝি ঝড়ের মুখোমুখি, ভাবে মরব, বেশ মরতে হয় যদি মরব, যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ লড়ব। ঈষৎ বেঁকে পিছন ফিরে মাহবুব বাড়ায় পা। কাল বৈশাখী ঝড়ের সাথে লড়ে মাহবুব গেল জিতে, ভয় আর কখনো তাকে নাগাল পাবে না। সত্যি হলো তাই, অবাক হবার এতে কিছু নাই। রসুল মিয়া চোখ রাঙিয়ে তাকিয়ে আছে দেখে ভয় হলো না মাহবুবের। বলল, এ লোকটাকে? প্রকৃতির যে ভীষণ রূপ মাহবুব দেখেছে, রসুল মিয়ার চোখ রাঙানি কি লাগে তার কাছে? কালবৈশাখীর ঝড়ের চেয়ে বেশি জোর রাখে কি রসুল মিয়ার বেশি? থাবা তুলে মারতে গেলে তাই বললে মাহবুব, মারো যদি রক্ষা তোমার নাই। অত্যাচারী চিরকালই ভীরু, যতই মোটা হোক না দেহ, সাহস বেজায় সরু। ভরকে গিয়ে রসুল মিয়ার বড্ড হল রাগ। বলল হেকে, বেয়াদব, এক্ষুনি তুই ভাগ। মাহবুব বলে, যাই, ভাবছ বুঝি তোমার কাছে থাকতে আমি চাই? মস্ত বড় এই দুনিয়া, অনেক আছে ঠাই। অবাক সবাই, সবাই ভাবে ব্যাপারখানা কি, ভয়কাতরে মাহবুব আজ এমন সাহসী।